আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। যে আজকের ভিডিওর বিষয়টি অবশ্যই থাম্বনেল দেখে কিন্তু বুঝতে পেরেছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টা হচ্ছে এক বিঘা জমি থেকে একবার চাষ করলে একটানা ১৫ বছর প্রতি বছরে ২ থেকে ২.৫ লক্ষ টাকা কিভাবে উপার্জন করা যায়। তো বন্ধুরা, ভিডিওটি সম্পর্কে বুঝতে হলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে শেষ অবধি। এবং ভিডিওটি শুরুতে একটি কথা বলবো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। তো বন্ধুরা চলেন এখন আমরা যে জমিতে দেখব সেই জমির উদ্দেশ্যে চলে যাচ্ছি বন্ধুরা, সেই জমি এবং সেই পান বরজে, যেই পান বরজ থেকে প্রতি বছরে ২ থেকে ২.৫ লক্ষ টাকা উপার্জন করা সম্ভব একবার চাষ করে। তো বন্ধুরা চলেন চাষির মুখে শোনা যাক। দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে পানের বরজ, আমাদের চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানায় অবস্থিত। খুব উচ্চ ফলনশীল একটা চাষ। তো আমরা এখন চাষির সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম। এই পান বরজে কি পরিমাণ খরচ হয় এক বছরে একটা জমিতে?
মেলা টাকাই খরচ হয়।
তাও কি পরিমাণ?
কি পরিমাণ বলবো?
মানে আপনার বরজ তৈরি করতে এক বিঘা জমিতে খরচ হয় কিরকম?
এক বিঘিতে আপনার বড় তৈরি করতে মোটামুটি লাখ দেড়েক।
লাখ দেড়েক।
হুম।
তাতে করে এই বরজ কতদিন থাকে একটা বরজ?
ওই বড় দেখা যাচ্ছে 14-15 বছর থাকবে।
একটানা 14-15 বছর এরকম চালা গাছ দেওয়া থাকবে, তাই তো?
জি জি।
আর কি পরিমাণ বেচা বিক্রি হয় প্রতি বছরে?
বছরে এক লাখ দেড়েক হবে, লাখ লাখ 2 লাখ মতো হতে পারে।
1 লাখ টাকা, 2 লাখ টাকা এক বছরে হবে। ওই দিকটা আগে যান দেখি। তাহলে পরে আপনার এই পান কতদিন পর পর উঠাতে হয়?
পান আপনার এই লাগানো প্রত্যেক দিনই ভাঙা যায়,
লাগানোর থেকে শুরু করে প্রত্যেকদিন ভাঙানো যায়।
ভাঙা যায়।
আর প্রথম লাগাতে হয় কি গাছের এই লতি কেটে কেটে,
জি, এই লতি কাটতে হয়
লতি কেটে কেটে এইভাবে লাগাতে হয়, কাদা করে লাগাতে হয়।
কাদা করে,
আপনার এখানে কতটুকুন জমি?
মানে 5 কাটা মতো।
5 কাঠা মতো, তো অনেক। আপনি যাবত কত টাকা বিক্রি করেছেন এখান থেকে?
এখানে মেলায় বিক্রি হয়ে তো হিসাব থাকে না তো, আর মোটামুটি 5 কাটা জমিতে 50,000 করে আসে।
5 কাঠা জমিতে 50,000 টাকা প্রতি বছরে।
জি।
এই কতদিন আগে উঠাইছেন এই জমিতে পান?
এই তো উঠানি হয়েছে চৈত মাসের শেষের দিকে,
চৈত মাসের শেষের থেকে। এখন কি পরিমাণ আছে বড় যে পান
এখন ভালোই আছে।
যা আছে তাতে করে তো 50,000 টাকা মনে হয় বেচা কিনা করা সম্ভব।
হ্যাঁ, এখন বেচা কেনা করা সম্ভব হবে, এখন দাম হবে
এর যখন দাম হয় তখন কিরকম দাম হয়? এই পণ হিসাবে বিক্রি হয় নাকি খাসি হিসাবে?
কোন হিসাবে
এক পণ পান কয় টাকায় বিক্রি হয়?
70 80
70-80। এক পণে 80টা পান থাকে, তাই তো?
80 লাখ থাকে।
আর কি কি সার ব্যবহার করতে হয় এখানে?
সব রকম সার দেওয়া যায়,
সব রকম সার দেওয়া যায়। তারপরে কয়েকটা সারের নাম বলেন যদি অন্য কোনো ব্যক্তি চাষ করতে চাই।
DAP, urea, phosphide.
আচ্ছা, যান সামনে আগান দেখি আর ঘুরে ঘুরে।
ওই
মূল প্রধান খোল।
খোল দিতে হয়,
এর মূল খাদ্য হচ্ছে খোল।
মূল হলো খোল।
খোল কিভাবে দিতে হয়?
খোল এই যে আপনার এই গগের পাশে পাশে দিতে হয়।
এই পাশে পাশে, তাই তো? বা মাশাআল্লাহ, তো খুব সুন্দর আপনার পান, খুবই সুন্দর। তার মানে অন্যান্য এলাকার মানুষ যদি চাষ করতে চায় তাহলে পরে প্রথম পর্যায়ে জমি নির্বাচন করতে হবে খুব ভালো, উঁচা জমি হতে হবে, উঁচা জমি হতে হবে।
উঁচা জমি হতে হবে।
আর এই যে এগুলো দিয়ে রেখেছেন, এগুলো কি? এই লতা উঠছে যেটার সাথে, এগুলো কি দিয়ে তৈরি করতে হয়?
শলি, শলি বলা হয় এগুলো। ওই যে মাঠে বাঁশের দিক তৈরি করতে হয় শলিগুলো।
বাঁশের থেকে তৈরি করে এগুলো এভাবে বেঁধে বেঁধে দিতে হবে, তাহলে পরে উচ্চ ফলন পাওয়া যাবে। আর সর্বোচ্চ 2 লাখ 2.5 লাখ টাকা এক বছরে সম্ভব সম্ভব।
সম্ভব।
এটা কি মরে টরে যায় নাকি লসও যায়?
হ্যাঁ, মরে যায়, লসও যায়,
এ কি বৃষ্টিতে মরে বেশিরভাগ সময়?
বৃষ্টিতে বেশি মরে।
বৃষ্টিতে বেশি মরে। তার মানে জমি উঁচা হতে হবে এবং জমি খুব পরিষ্কার হতে হবে চাষ করতে হলে। আর উপরে কি দিয়ে রেখেছেন এইগুলো?
উপরে কাঠখাটি দেওয়া আছে, পরে খড় দিতে হবে কিছুদিন পরে,
হ্যাঁ, এটা হচ্ছে খড়টা দিতে হয় কি বর্ষার সময় নাকি শীতের সময়?
না শীতের সময়,
শীতের সময় কুয়াশায় নষ্ট, কার্তিক মাসে দিতে হবে।
এই কার্তিক মাসে দিতে হবে।
এটা কোন মাস থেকে কোন মাস ভালো দাম পাওয়া যায়?
আপনার ওই হইলো পৌষ মাঘ ফাল্গুন, ফাল্গুন চৈতের দিকে।
ফাল্গুন চৈতের দিকে ভালো দাম পাওয়া যায়, তখন ফলন কি ভালো হয়? এরকমই হয়।
হ্যাঁ, এরকমই হয়।
মাঘ মাসের ফাল্গুন চৈত মাস
আপনাদের এলাকায় তো মোটামুটি সব জায়গায় আছে চাষ।
আছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, আপনারা চাষির মুখ থেকে শুনলেন, এই চাষ যদি আপনারা করতে চান খুব অল্প সময়ে খুব বেশি লাভবান হওয়া যায়। প্রতি সপ্তাহে এই পান কি প্রতি সপ্তাহে উঠানো যায় বা প্রতিদিন?
আল্লাহ খুব ভালো স্বাদ দিয়েছে, মানে এখানকার নাম করা।
প্রত্যেকদিন পান হয়।
প্রত্যেক দিন উঠানো যায়। তাহলে
মালও সেরকম দিই
মাশাআল্লাহ খুব ভালো পান হয়েছে। তো আপনারা যে যে জেলার থেকে দেখছেন, তো চাষি কিন্তু অল্প দিনে খুব বেশি লাভজনক একটি চাষ করেছে, আপনারা চাইলে করতে পারেন। এই চাষটা একবার করে রাখলেই আলহামদুলিল্লাহ আর
14-15 বছর চলে, যদি না মরে।
যদি না মরে 14-15 বছর। আপনার এটা বয়স কয় বছর?
আমার এটা মনে হয় 5-6 বছর হয়ে গেল।
তো পান তো বিশাল মাত্রা ধরে আছে, একটা লাইনে কতগুলো করে আছে পানের গাছ?
বহুত আছে,
মেলা হিসাব তো করা নেই, ভালোই আছে।
200-300 করে আছেই।
হুম।
যাক মাশাআল্লাহ। আর ওই পাশে আরো একজন চাষি আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারও কি আছে পানের বরজ?
আছে
আপনার কতগুলো আছে পানের বরজ?
ওই 15 কাঠা মতন আছে।
তো আপনারা কি চাষে এরকম লাভজনক?
অবশ্যই এরকম লাভজনক না হলে তো চাষ করা যাবে না।
যাক আলহামদুলিল্লাহ।
বড় নিজে না খাটলে হয় না,
দেখো ভাই, এটা পর ভাড়া খাবে সব।
নিজে না খাটলে হয় না।
এ সার দিতে হয় কতদিন পর পর?
এই 10 দিন 15 দিন পর পর দেওয়া লাগে।
সার দিয়ে যেতে হবে।
হুম, আর খোল দিতে হবে,
ওই খোল কিসের খোল দেন ব্যবহার করেন?
সরিষার খোল।
সরিষার খোল।
সরিষার খোল।
হুম
ওইটা চাষ শেষ হয়ে নাকি?
এই একটা নিয়ে আসি দিন,
হুম,
এইখানটা পর্যন্ত শুনি না সেখানে মাঠ
আর এই শোলি চেঞ্জ করতে হয় কতদিন পর পর?
এই বছরে দুইবার।
বছরে দুইবার
বছরে দুইবার। আর এই পান গাছ যখন উপরে উঠে পড়বে তখন মানে
বেশি আনতে হবে।
আবার নিচে চেঞ্জ করে নিচে আবার ফের নামি পেঁয়াজ পেঁয়াজ দিতে হবে।
পান এই লতাগুলো আস্তে আস্তে নামি সব নিচে এরকম এইরকম প্যাঁচ দিতে হবে, দিয়ে আবার একটা না একটা গাছ থেকে 15 বছর দেবে।
এই যে পেঁয়াজ, 15 বছর চলবে।
বাবা, তাহলে তো অনেক লাভজনক চাষ। উন্নয়ন অঞ্চলে মানুষ যদি করতে চাই,
কোন জায়গায় দিতে হবে পাটখড়ি?
এটা কুয়ার ধরবে দেখো, সব
পর ধরতে হয় কিভাবে একটু দেখান দেখি।
উলু নেই তো।
তা এমনি এমনি দেখান, হাত দিয়ে দেখান কিভাবে ধরতে,
আছে উলু আছে,
মাসে পর ধরতে ধরতে ওই যে ওই।
এই যে আছে পাইছে একটা, এই যে সিস্টেমে মানে অল্প কিছু উপরে থাকবে, তারপরে মানে
মানে
উলু না, উলু হাতে না, উলু হাতে না,
2-3 সব উপরে থাকবে।
উলু হাতে না, এটা প্যাঁচ দাও।
তো সার তো মোটামুটি ভালোই খাই এই চাষে।
হ্যাঁ, সব রকমই করা যায়।
এক বছরে তো 2 লাখ টাকা ইনকাম হয় এখান থেকে, তাহলে পরে খরচ হয় কিরকম এক বছরে?
এক বছরের খরচ 2 লাখ টাকা ইনকাম হলে 50% খরচ হবে।
1 লাখ টাকা খরচ করলে 2 লক্ষ টাকা উপার্জন করা সম্ভব।
আর
কিন্তু ঝড় বাতাসে নষ্ট হওয়ার সম্ভাবনা খুব কম,
ঝড় পুরা ঝড় হলে পর তো এটা তো একটু হবেই, ঝড় বাড়ি পড়ে যাবে।
নষ্ট হয়ে যাবে। তাও মানে বিশেষ করে এই এর যে চালা সিস্টেম, এগুলো খুব ভালো করতে হবে।
হ্যাঁ, এগুলা ওই চেঞ্জ সব সময়
আর এই মাঝে মাঝে যে গাছ লাগিয়ে দেওয়া সেগুলো কি গাছ?
এগুলো হচ্ছে নলা বলে, জিগার নলা।
জিগার নালা, এগুলো বাইরে কিনতে পাওয়া যায়?
এগুলো বাজারে কিনতে পাওয়া যায়
যাক মাশাআল্লাহ।
এই যে আমার
তো এই যে গাছগুলো যখন পরিচর্যা করতে হয় তখন এই যে এভাবে পড় বাঁধতে হয়, এগুলো পড় বলে, যেটা হচ্ছে শোলের সাথে সুন্দর করে বেঁধে দিতে হয়। বেঁধে দিলে পরে গাছটা সতেজ থাকবে এবং উচ্চ ফলন পাওয়া যাবে।
এবং অতি তাড়াতাড়ি উপরে
যত তাড়াতাড়ি উপরে উঠবে তত ভালো ফলন পাওয়া যাবে এখান থেকে। তো আপনার যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার অন্যান্য বন্ধুদের দেখার জন্য শেয়ার করে দেবেন।
চলো, আর দাঁড়ান যাবে না, আসো।